একটা কোম্পানির ওপর বিজেপি রেড করলো, IT raid করলো, বিজেপি না IT raid করলো, ইডি তদন্ত করলো, 5 দিনের মধ্যে সেই কোম্পানিটা 100 কোটি টাকা দিল বিজেপিকে।
দেশের মহিলা প্রধানমন্ত্রী দেখতে চায় জনগণ, দাবি করলেন তৃণমূল নেত্রী তথা সাংসদ সাগরিকা ঘোষ। সিএএ, এনআরসি এসব নিয়ে বাঙালিদের অভয় দিলেন সাংসদ সাগরিকা। বললেন, ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার আসলে বিজেপির এইসব ভাওতা কানুন বাতিল করা হবে। সাংবাদিকদের উপর অন্যায়ভাবে মামলা করে বিনা তদন্তে গ্রেপ্তার করতে পারবে না, এমন আইন জার্নালিস্ট সেফটি অ্যাক্ট আনতে দাবি জানাবেন বললেন সাগরিকা।
আমরা এখানে আসব, আমরা এখানে লড়বো, আমরা নেক্সট অ্যাসেম্বলি ইলেকশনে এখানে লড়বো। আমাদের নেত্রী, দল নেত্রী অলরেডি বলে দিয়েছেন যে এবারে আমরা একজনকে নামিয়েছি শিলচরে, বরাক ভ্যালিতে 4 জন ক্যান্ডিডেট আছে আমাদের এবার। আর in the next assembly election আমরা নিশ্চয়ই আবার আসবো, আমরা নিশ্চয়ই লড়বো, because TMC is going to come to Assam, we are going to fight in Assam. আমরা আসামে এসে লড়বো।
এর বরাকভ্যালির একটাই সমস্যা ছিল নাগরিকত্ব সমস্যা ব্যাপারে সিএ বা এনআরসি
তো সমস্যাটা আমাদের দল নেত্রী অলরেডি বলে দিয়েছেন, no to CAA, no to NRC, no to UCC. Uniform civil code আমরা আসতে দেব না, এনআরসি আমরা আসতে দেব না, সিএএ আমরা আসতে দেব না। আমরা অলরেডি দেখেছি যে এনআরসি এক্সারসাইজে যেরকমভাবে 19 লক্ষ মানুষ আসামে ডিসএনফ্র্যাঞ্চাইজ হয়ে গেছেন, ওনাদের বাদ দেওয়া হয়েছে।
ওনাদের স্বার্থে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আর ওনাদের ওর মধ্যে 13 লাখ যাদের বাদ দেওয়া হয়েছে তারা হিন্দু ছিলেন, হিন্দু আসামিজ হিন্দু ছিলেন, যাদের এনআরসি থেকে বাদ দেওয়া হয়েছে। তো আমরা অলরেডি বলে দিয়েছি যে এখানে এনআরসি হবে না, আমরা এনআরসির এগেনস্টে, আমরা সিএ এর এগেনস্টে, আমরা ইউনিফর্ম সিভিল কোডের এগেনস্টে, এগুলো আমরা আসতে দেব না।
তাহলে আপনি এখন বিজেপির পিরিয়ডে সাংবাদিকরা বা সংবাদকর্মীরা অনেক সময় হয়রানির শিকার হচ্ছে, বিভিন্ন কনস্ক্রিপ্টের শিকার হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো, আপনি তো জানেন সেটা।
হ্যাঁ, সে ব্যাপারে অনেক শিলচরেও রয়েছে, অনেক হয়েছে। সে ব্যাপারে আপনি পার্লামেন্টে আইন সংশোধন করার জন্য কি প্রস্তাব দেবেন?
আমি পার্লামেন্টে গিয়ে প্রথমে একটা প্রশ্ন করব, যদি মোদী সরকার তখন ফিরে আসেন তখন আমি প্রশ্ন করব যে সরকার আমাদের বলুন কজন সাংবাদিক জেলে আছেন, কজন সাংবাদিকের উপরে ইউএপিএ দেওয়া হয়েছে, অ্যান্টি টেরর ল যেটা টেররিস্টের উপর দেওয়া হয়েছে, সেগুলো সাংবাদিকের উপরে কেন দেওয়া হচ্ছে?
অনেক সময় দেখা যায় কোনো কেস এফআইআর হওয়ার অনেক সময় দেখা যায়,
আর তারপরে আমি মনে করি যে সেফটি অফ জার্নালিস্ট নিয়ে একটা আইন হওয়া উচিত, সেফটি অফ জার্নালিস্ট আর সেফটি অফ প্রেসের উপরে একটা আইন হওয়া উচিত।
অনেক সময় দেখা যায়। আমি শেষ প্রশ্ন করছি, যেটা হলো এবার শাসক গোষ্ঠী বলছে যে বিরোধী ভূমিকা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে এবং সেই জায়গায় আরেকটা পার্টি ছিল আপ নেতা কেজরিওয়াল। কেজরিওয়ালের বর্তমান পরিস্থিতি, যেহেতু দিল্লি দখল করতে পারেনি বিজেপি, এই অবস্থায় কি আগামী দিনে ওই মমতার দলে আসবে বা অনেকে বলছে যে আগামী দিনে তৃণমূল,
এখন আমরা দেখতে হবে যে পরিস্থিতিটা আমাদের এখন স্ট্রাগল করে এত আমাদের ভয় দেখানো হয়েছে, ইডি, সিবিআই, IT, NIA আমাদের উপরে লাগানো হয়েছে, আমাদের উপরে এত প্রেশার দেওয়া হয়েছে। আমরা যদি এখনো টিকে আছি ময়দানে, আমরা যদি এখনো লড়ে যাচ্ছি, তাহলে আমরা কেন বিজেপিতে যাব? আর এটা যারা যেরকম সুস্মিতা বলেছেন যে যাদের বেরোনো ছিল তারা বেরিয়ে গেছেন, যারা এখনো আছেন বিপক্ষর মধ্যে, আমরা এখনো এত লড়ছি, আমাদের উপর এত প্রেশার, আমাদের উপর সিবিআই এর প্রেশার, IT, এরকম আমরা বললাম, তো এই প্রেশারটা সহ্য করে আমরা যদি এখনো বিপক্ষ হয়ে লড়ে যাচ্ছি, তো তার মানে কি?
আগামী দিন আপনারা সেইভাবেই থাকবেন।
তার মানে কি আমরা ছাড়বো না, আমরা এখানেই টিকে থাকবো।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ এবং সুস্মিতা দেব বলেন, এবার 400 পার হবে না বিজেপির। জুলুমবাজ সরকার জনগণের টাকা লুটে পুটে খাচ্ছে। ভারতের মহিলা প্রধানমন্ত্রী দেখতে চায় জনগণ। এবার শিলচরে তৃণমূল কংগ্রেস বৃহৎ আকারে জয়লাভ করবে, লড়াই হবে। বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে লড়াই হবে বলে জানান সাংসদ সাগরিকা ঘোষ এবং সুস্মিতা দেব। তারা বলেন, বিজেপি সরকার ইলেকটোরাল বন্ড থেকে 6000 কোটি টাকা কালেকশন করেছে এবং টাকা দিয়ে ভোট কিনছে বিজেপি। জনগণ এবার ভোটের মাধ্যমে বিজেপিকে যোগ্য জবাব দেবে বলে মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা।
আমাদের একটা খুব ভালো মিটিং হলো শিলচরে, টাউনে, গ্রামে অনেক লোক এসেছিলেন। আর আমরা দেখলাম যে লোকেদের মধ্যে একটা রাগ আছে, একটা ডিসকোয়াট আছে। আর যেরকম গ্রাউন্ড রিয়ালিটিটা শেপ হচ্ছে এবারে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে মোদী সরকার যেটা বলছে এবার ইসবার 400 পার, ওটা কিন্তু হবে না। মোদী সরকার ভয় দেখিয়ে রাজনীতি করছেন। মোদী সরকার প্রথমে বলছেন যে বিরোধীরা যদি আসে তারা মঙ্গলসূত্র নিয়ে নেবে, তারা পয়সা নিয়ে নেবে, সোনা নিয়ে নেবে, এইসব ভয় দেখিয়ে রাজনীতি করছেন। এই জন্যেই ভয় দেখাচ্ছেন, কারণ মোদী সরকার হয়তো এখন জেনে গেছেন যে আব কি বার 400 পার হচ্ছে না, গ্রাউন্ড রিয়ালিটিটা খুবই অন্যরকম হয়ে গেছে। আমি মনে করি যে এই যে নির্বাচন, 2024-এর যে নির্বাচন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ আমাদের সংবিধান, আমাদের লোকতন্ত্র, আমাদের গণতন্ত্র, আমাদের ঐক্য, আমাদের ফেডারেলিজম, এগুলো সব কিন্তু বিজেপি নষ্ট করে দিচ্ছে। আর সংবিধান যদি চলে যায় তাহলে কি চলে যাবে? সংবিধান আমাদের অধিকার দেয়, সংবিধান আমাদের ফান্ডামেন্টাল রাইটস দেয়। ফান্ডামেন্টাল রাইটস তো জানেন আপনারা, জানেন কি the fundamental right? Trinamool Congress সর্বশ্রেষ্ঠ পার্টি, আর মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে দিয়েছেন যে উনি ইন্ডিয়া অ্যালায়েন্সকে লিড করবেন, কারণ যেরকমভাবে আমাদের স্ট্রাইক রেট, যেরকমভাবে আমরা কনসিস্টেন্টলি পারফর্ম করছি, যেরকমভাবে আমরা জিতছি, আমাদের সংগঠনটা খুব স্ট্রং, আমাদের ফেস স্ট্রং, আর যেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সাহস নিয়ে বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন, আমরা মনে করি যে আমরা ইন্ডিয়া অ্যালায়েন্সটাকে লিড করব। আর মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে দিয়েছেন যে উনি ইন্ডিয়া অ্যালায়েন্সকে লিড করবেন।
আমি একটা জিনিস দেখাতে চাই, আমার একটা স্টেটমেন্ট আমি আপনাদেরকে গ্রুপে শেয়ার করে দেব। 13th April 2024, read it. চাকরি ময়দানে
ময়দানে সেরা খেলাড়ি হবেন মমতাই, বলছেন চিদম্বরম।
দাবি চিদম্বরম, কংগ্রেসই বলছে চিদম্বরমের মতো senior leaders accepting that the key player in India Alliance is going to be Trinamool Congress.
আমি মনে করি যে আমি মনে করি যে এই আমাদের দেশে এখন আমাদের একজন মহিলা প্রধানমন্ত্রী জরুরি জরুরি।
আমি তো করছি, এই তো headline হো গয়া রে, বাস হেডলাইন হয়ে গেছে।
India needs a woman prime minister. বিরোধী যদি আসে মঙ্গলসূত্র চলে যাবে, এটা হচ্ছে একটা মহিলাদের অপমান। কারণ মঙ্গলসূত্র যখন চলে যায় সেটা হচ্ছে একটা খুব একটা শোকের ব্যাপার, একটা মানে একটা দুঃখের ব্যাপার। তার মানে হচ্ছে যে মানে মহিলার মানে স্বামী চলে যাচ্ছেন আর কি, চলে গেছেন, তো এটা খুবই দুঃখের আর শোকের ব্যাপার। তো এই ব্যক্তিগত শোকের ব্যাপার আর দুঃখের ব্যাপার নিয়ে মোদি ভয় দেখাচ্ছেন কেন মহিলাদের? এইরকম ভয় দেখিয়ে মহিলাদের অপমান করে উনি রাজনীতি করছেন। তো আমার মনে হয় কি এবার এই নির্বাচনে আমাদের এটা নিয়ে গভীর চিন্তা করতে হবে। আর আমাদের একটা বহুবিশ্বাসী বহুচিত্র, যে আমাদের একটা ডাইভার্স ফেডারেল স্ট্রাকচার যেটা আছে সেটা কি বাঁচবে? একটা আঁকড়া আমাদের আপনাদের পড়ে শোনাই, এটা আমাদের টিএমসি ম্যানিফেস্টোতে আছে, এটা কিন্তু আপনাদের নোট করে নিতে হবে। আপনারা জানেন ফিসক্যাল ডেটটা কি?
হ্যাঁ,
ইউনিয়ন গভর্নমেন্ট একটা ফিসক্যাল ডেট আছে, যারা একটা লোন, সেটা ধার নেয়।
লোন,
The union government takes a fiscal debt. The Modi government has a fiscal debt of 100 lakh crore. This is double the number of 14 previous governments' fiscal debt. ঠিক আছে, 100 lakh crore is the fiscal debt of the Modi government. এটা কিন্তু আমাদের টিএমসি ম্যানিফেস্টোতে আছে।
ঋণ আর কি, গভর্নমেন্টের ঋণ, সরকারি ঋণ।
মানে ঋণ, সরকার যেটা ধার নিয়েছে, যেটা ঋণ।
মনমোহনের
এটা কিন্তু this is double of 14 previous governments. আচ্ছা, অসমতা আমাদের দেশে ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে গেছে। অসমতা আমাদের দেশে 40% ন্যাশনাল আমদানি শুধু 1% লোকের কাছে আছে। এই হচ্ছে রিয়ালিটি। তারপরে আমরা দেখছি যে বেরোজগারির মধ্যে 20 আর 25 বয়সের যারা যুবক তাদের মধ্যে 44% বেরোজগার। বেরোজগারদের মধ্যে 80% বেরোজগার হচ্ছেন যুবক। তো যুবকদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। সরকারের ঋণটা ভয়ঙ্কর, এই ঋণটা চুকাবেন কি করে? পরে যে জেনারেশনগুলো আসবে সেটা ঋণটা চুকাবে কি করে? 100 lakh crore of debt. অসমতাটাকে ঠিক করবেন কি করে? তো এইসব নিয়ে আমাদের খুব চিন্তা করতে হবে যে আমাদের এই ডাইভার্স ডেমোক্রেসিটার কি হচ্ছে। তারপরে আমি আপনাদের বলে দিই যে ইলেকটোরাল বন্ডস 6,000 কোটি টাকা বিজেপি তুলেছে ইলেকটোরাল বন্ড থেকে। আর কি করে তুলেছে? তদন্ত করে, IT raid করে, ভয় দেখিয়ে, বা এজেন্সির ভয় দেখিয়ে টাকাটা তুলেছে। আপনাদের কয়েক আঁকড়া দিয়ে দিই। একটা কোম্পানিকে 2023-এ ইনকাম ট্যাক্স রেড করলো, কয়েক মাস পরে সেই কোম্পানিটা আবার বিজেপিকে 400 কোটি টাকা দিল। 2022-এ একটা কোম্পানির ওপর বিজেপি রেড করলো, IT raid করলো, বিজেপি না IT raid করলো, ইডি তদন্ত করলো, 5 দিনের মধ্যে সেই কোম্পানিটা 100 কোটি টাকা দিল বিজেপিকে। একটা রিপোর্ট আছে, নিউজ লন্ড্রি তো জানেন, একটা নিউজ লন্ড্রি, নিউজ মিনিট বলে একটা ওয়েবসাইট আছে, ওরা একটা ইনভেস্টিগেটিভ স্টোরি বার করেছে।
হ্যাঁ, digital. People know that TMC has been given a seat in Uttar Pradesh.
Hmm
We are contesting in Uttar Pradesh. So, the reason I'm interrupting is when the first India Alliance meeting happened, that time Sagarika Di was not in the loop.
hmm
She came much later.
Yes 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 yes.
এটা পত্রপত্রিকাতে বেরোয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ফর্মুলাটা কি ছিল।
Hmm
She says strongest party should fight BJP so that it's a 1-to-1 contest. সার্ভের মাধ্যমে দেখিয়ে দিলেন কংগ্রেসকে যে যদি কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপির সঙ্গে কংগ্রেস হারছে, আর যদি তৃণমূল কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপির সাথে তৃণমূল কংগ্রেস জিতছে। ইন্ডিয়া অ্যালায়েন্সের স্বার্থটা কি? Strike rate. Today India National Congress has 20% vote share in the country. But what is their strike rate out of the 400 seats? Today, what is the strength of Indian National Congress in Lok Sabha? 52.
And what is the strength of Trinamool Congress, a regional party which comes from one state, 23?
Strike rate.
Yes, election is a strike rate. For instance, if I may say so, I hope, because it's a local issue, I hope that যারা নন বিজেপি ভোটাররা রয়েছে, বরাকের কথা বলছি, আমরা প্রথম করিমগঞ্জ নিয়ে চেষ্টা করছিলাম, যখন অ্যালায়েন্স হলো না, সরি, সিট শেয়ারিং যখন হলো না আসামে, please note that I, along with my leaders, Mamata Di and Abhishek Banerjee, straight after my Rajya Sabha election, made an assessment and we gave up Karimganj and came to Silchar. Candidate delay, I don't think it will be in favor of India Alliance. But Silchar, it's in favor of India Alliance to give a candidate here. Otherwise, it would have been a walkover. So alliance, the success of the alliance also depends on the strike rate. It is not about vote share. Today, CPM's left is a national party. Left is a national party, Trinamool is a regional party. Who has a better strike rate in this country?
Of course, TMC.
Yes.
India কত পাবে এবার?
See, the idea is to defeat the BJP. The idea is to test যে সবচেয়ে মজবুত ওই সিটে সে লড়বে বিজেপির বিরুদ্ধে। But that did not happen because of various conflicting interests. But we maintain, as Sushmita has said, we can defeat the BJP in Bengal. We can defeat the BJP in Silchar. So therefore, we will fight the BJP. Whoever in the alliance, in the India alliance, can fight the BJP most strongly, that person will contest the seat. That doesn't mean there is no India alliance.
Seat sharing is one thing and alliance is another thing.
যখন Alliance is another thing. Alliance যখন হবে, we will come to, if, when and if we will
Silchar সিটটা ছাড়া উচিত ছিল না তৃণমূলের জন্য। Who is the stronger face? Who is, I'm not praising myself, don't get me wrong, but who has the greater ability to fight in Silchar today? Shouldn't that assessment have been made by the Congress in Barak Valley? আমি কি চাইলে করিমগঞ্জে ক্যান্ডিডেট দিতে পারতাম না? বরা রিপুন বোরাকে 3 মাস টানলো, ক্লোজ ডোর মিটিং করলো, রিপুন বোরাজি কংগ্রেসের সঙ্গে সহযোগিতা করলেন, but the end result was big brother attitude. You see, the big brother attitude-টা কি? আমি শিলচরের বাইরে একটা এক্সাম্পল দেই। What was the, আপনারা আমাকে সবসময় বলেন ত্রিপুরাতে আমরা 1% পেয়েছি, ইউপিতে প্রিয়াঙ্কা গান্ধী was the face, ইউপিতে Priyanka Gandhi was the face of the election, কত পার্সেন্ট ভোট পেয়েছে কংগ্রেস? ইউপিতে it was 1% to 2%.
Two.
2%। হ্যাঁ, উত্তম দা।